হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। সকলের প্রথম দিন কেমন গেল দু হাজার ছাব্বিশের ফার্স্টে জানুয়ারি? তা আমরা এই তো সেকেন্ডে জানুয়ারি দিন ঘুরতে যাচ্ছি হচ্ছে কক্সবাজারে, আর টোটাল আমরা আটজন যাচ্ছি। আর আমি কিন্তু সবসময় সবসময় বলতে প্রায় সময় আমি বাসের প্রথম সাইডে সিটটাই নিই। তো বছরের শুরুতে ঘুরতে যাচ্ছি, বছরের লাস্টের দিকেও ঘুরে এসেছি এবং এমনকি বছরের ফার্স্টের দিকেও ঘুরতে যাচ্ছি। গত বছরেও একদম ফার্স্টের দিকে ঘুরতে গিয়েছিলাম, এবছরও ফার্স্টের দিকে যাচ্ছি। সকলেই মিলে প্ল্যান করা হয়েছে কক্সবাজার যাওয়ার এটার জন্য। আর তাছাড়া প্রতি বছর কেমন জানি না কক্সবাজার যেতে ইচ্ছা হয়, খুব খুবই ভালো লাগে সমুদ্র। কার কার সমুদ্র পছন্দ? আমার তো খুবই ভালো লাগে সমুদ্র। তো আমরা যে বাসে করে যাচ্ছি এটা যাচ্ছিল হচ্ছে টানেল দিয়ে। জন প্রতি ভাড়া নিয়েছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা। অনেকেই কমেন্ট করবে আমাদের কেমন খরচ হয়েছে, তাই জানিয়ে দিচ্ছি। তো সাড়ে তিনশো করে নিয়েছে একটা সিট। তো এখন আমরা এই যে টানেল দিয়ে প্রবেশ করব, সামনেই টানেল আসছে। টানেল দেখতে কিন্তু সবারই খুব ভালো লাগে, সেরকম আমারও। আমরা কত একদম গভীর মাটির নিচ দিয়ে যাচ্ছি, উপরে নদী, নিচে আমরা, অদ্ভুত না? তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমরা যাচ্ছি হচ্ছে আমাদের মাসির বাড়ি। আমার মাসি থাকেন কক্সবাজারে, তো সেখানে যাওয়া হচ্ছে। এরপর এখান থেকে বিভিন্ন জায়গা আমরা ঘুরবো। তো দেখতে দেখতে আমরা টানেলের মধ্যে চলে আসছি। কে কে গিয়েছেন টানেলের মধ্যে? এই তো এখানে রকি আছে, ওর ওয়াইফ আছে, আমার মাসিতো বোন তিনা আছে, তিনার হাজব্যান্ড আছে, আর আমি, দিদিমণি, আমার বাচ্চারা সহ। তো দেখতে দেখতেই যে চলে আসলাম মাসিদের ঘরে। আসার সাথে সাথে আমাদেরকে কতগুলো নাস্তা দিয়েছে খাওয়ার জন্য। আর এখানেই তো সবাই আছে, সবাইকে হালকা পাতলা একটু এই যে তুলে নিচ্ছি, স্মৃতি করে রাখা। তেমন ঠান্ডা পড়ছিল না, এটা আমার মেশো, তেমন ঠান্ডা পড়ছিল না, খুব কমই ঠান্ডা, অন্তত আমাদের বাসা থেকে অনেক কম। আর এটা ছিল হচ্ছে পরের দিন, একটু বেরিয়েছি ইস্কন মন্দিরে যাওয়ার জন্য, পাশেই মন্দির, এটার জন্য হেঁটেই যাচ্ছি।
কক্সবাজারের প্রাণকেন্দ্র, যেখানে আমার মাসিরা থাকে সেই জায়গাটা। এই তো দেখতে দেখতে চলে আসলাম মন্দিরে। এটা হচ্ছে রাধা দামোদর মন্দির, আর ভেতরে জগন্নাথ দেব প্রতিষ্ঠিত আছেন, জগন্নাথ বলদেব সুভদ্রা। আর আমরা যখন গেলাম মন্দিরে, আমরা কিন্তু জানতাম না যে সেদিন মন্দিরে পুষ্প অভিষেক হচ্ছিল। গিয়ে দেখলাম হচ্ছে পুষ্প অভিষেক হচ্ছে। খুবই ভালো দিনে গেলাম, যাওয়ার পরে এতই আনন্দ লাগছিল। সকলে পুষ্প অভিষেক করাচ্ছে এখানে। এরপর প্রতি অনেক ভক্তই ভগবানের গানে গানে নৃত্য করছিল, আমরাও দেখলাম, খুবই ভালো লাগছিল। আর মেয়েটা দেখার জন্য কোলে চড়ে বসছে, চেপে বসলো একদম কোলে। আর আমি দিদিমণিদেরকে দেখছিলাম না, ওরা আমার থেকে দূরে দাঁড়িয়েছে। তো এই তো লাস্টের দিকে একটু দেখালাম। আর এখানে এই যে ভগবানকে পুষ্প দিয়ে পুষ্প অভিষেক করানো হচ্ছে। মায়াপুর থাকলে আরও বেশি ভালো হতো, আরও সুন্দর করে দেখতাম। যাই হোক, এটাও তো জানতাম না, কপালে লেখা ছিল বিদায় দেখলাম। তো এই যে এখানে সবাই কি সুন্দর করে নৃত্য করছে, খুবই ভালো লাগছিল। আমরা অনেকক্ষণই ছিলাম, প্রায় এক ঘন্টার মতো। তো এরপর আমরা চলে আসছিলাম ঘরের মধ্যে। আসার সময় আমরা যখন গেট ক্রস করব তখন আমাদেরকে একজন ভক্ত বলছিল যে মাতাজি প্রসাদ পেয়ে যান। আমরা জানতাম না যে তখন প্রসাদ দেয়, কিন্তু পরে খবর নিয়ে দেখলাম কি যে প্রতিদিনই নাকি মন্দিরে প্রসাদ দেয়। সন্ধ্যার পরে আটটা থেকে শুরু করে প্রসাদ দেওয়া। তো সেই ভাগ্যে আমরা প্রসাদটা পেয়ে নিলাম। আর প্রতিদিন প্রসাদের মধ্যে মহাপ্রসাদই দেয়। আর যাওয়ার টাইমে কিন্তু এই যে চরণে ফুল নিয়ে যাচ্ছি সবার জন্য। আর প্রসাদগুলো খুবই টেস্টি হয়েছিল, অনেক ভালো লেগেছে। এরপর আমরা ঘরে চলে আসলাম। আর আসার পর দেখি এখানে আমার হাজব্যান্ড আর ছোট বোনের হাজব্যান্ড ওরা মিলে এখানে চিকেন ম্যারিনেট করে গেছে, চিকেন ফ্রাই করা হবে, সাথে থাকবে হচ্ছে পরোটা। আজকে রাতে সবাই মিলে এগুলোই হবে। এখানে বারবিকিউ হতো, কিন্তু এখানে বারবিকিউ করার যে ইয়াটা লাগে, কয়লাগুলো লাগে, ওগুলো অ্যারেঞ্জ করতে হতো, কষ্ট হচ্ছিলো, এটার জন্য ওগুলো বাদ দিয়ে এভাবেই হচ্ছিলো। বারবিকিউ বলা যায়। আর মেশো তো খেয়ে এতই এতই খুশি হয়েছে যে অনেক টেস্টি হয়েছে নাকি, মানে দোকান থেকেও বেশি। তো এখানে যে আমরা সবাই নিয়ে বসলাম, খুবই ভালো, খুবই আনন্দের মধ্যে দিয়ে দিনটা কেটেছে আমাদের। অ্যাকচুয়ালি সবাই মিলে কোনো কিছু একটা করলে ওটাতে কিন্তু আনন্দ দ্বিগুণ বেড়ে যায়।
এই যে সবাই আছে এখানে। তো ব্লগ কেমন লাগলো জানাবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ব্লগটি দেখেছেন ধৈর্য ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ।